আজকের ভিডিওতে দেখাবো কি করে তুমি কয়েক মিনিটের মধ্যে তোমার ফোন থেকে বা কম্পিউটার থেকে কিন্তু তোমার PAN card download করে সেটাকে ইউজ করতে পারবে। এর আগের ভিডিওতে আমরা শিখেছিলাম কি করে নতুন PAN card, মানে আপনার PAN card হারিয়ে গেছে, সেই PAN card আপনি কি করে অর্ডার দেবেন এবং বাইপোস্টে সেটা হাতে পাবেন। কিন্তু ধরুন আপনি বাইরে কোথাও গেছেন, সেখানে আপনার প্যান কার্ডের একটা কপি লাগবে, কিন্তু আপনার কাছে PAN card নেই, তৎক্ষণাৎ আপনি কি করবেন? তখনই কিন্তু আপনি ফোন থেকেই সেই প্যান কার্ডটাকে ডাউনলোড করে সেই কপিটাকে ইউজ করতে পারেন। কি করে করবেন চলুন দেখে নিই। পদ্ধতিটা অবশ্যই ভুলে যেতে পারেন, তাই অবশ্যই ভিডিওটাকে সেভ করে রাখবেন। আর এরকমই টিপস পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখতে ভুলবে না। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এর জন্য সবার ফার্স্টে তোমরা তোমাদের ফোনের গুগল থেকে PAN card download এই বলে সার্চ করবে। সার্চ করলে দেখতে পাচ্ছ দুটো সাইট দেখা যাচ্ছে। আমাদের PAN card সাধারণত দুটো কোম্পানি বানিয়ে থাকে, একটা হচ্ছে P R O T I A N protein company, আরেকটা রয়েছে U T double I T S L. এই দুটো কোম্পানি কিন্তু আমাদের PAN card বানিয়ে থাকে। তাই তোমার প্যান কার্ডের পেছনে কিন্তু এই কোম্পানির নামটা লেখা থাকবে, সেই কোম্পানি কোনটা রয়েছে সেটা কিন্তু দেখে নেবে। তারপরে তোমার যদি U T double I T S L এই কোম্পানির হয় তাহলে কিন্তু তুমি ডাউনলোড ই PAN card এই অপশানে ক্লিক করবে, আর যদি তোমার প্রোটিন কোম্পানির হয় তাহলে কিন্তু এখানে ক্লিক করবে। ধরুন আপনার প্যান কার্ডের company U T double I T S L, তাহলে আপনি কি করবেন, এই U T double I T S L এই সাইডে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কিন্তু আপনার প্যানের ডিটেলস যাবে, মানে আমার PAN card নাম্বার, আপনার বার্থ ডেট অ্যান্ড ইয়ার, তারপরে আপনার জিএসটি নাম্বার থাকলে সেটা লিখে দেবেন, ক্যাপচার লিখে দেবেন, তারপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিট করার সাথে সাথে আপনার প্যান নাম্বার এবং ইমেল আইডি দেখা যাচ্ছে এবং এখানে আরেকটি ক্যাপচার রয়েছে, এই ক্যাপচারটা লিখে দেবে। তারপরে আবার গেট ওটিপি অপশানে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করলেই কিন্তু আপনার ইমেল আইডিতে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা লিখে এখানে আবার সাবমিট করবেন। ওটিপি লেখার সাথে সাথে কিন্তু আপনার পুরো প্যান কার্ডের সমস্ত ডিটেলস শো হবে এবং নিচে কিন্তু ডাউনলোড অপশানও থাকবে। আপনি কিন্তু আপনার প্যান কার্ডটা ডাউনলোড করে রাখতে পারবেন, সেটা কিন্তু একটা পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। পরবর্তীতে কিন্তু সেটা বিভিন্ন কাজে ইউজও করতে পারবেন কপি হিসেবে, আর সব জায়গায় কিন্তু সেটা ভ্যালিডও হবে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি স্টেপ বাই স্টেপ নিজেই বাড়ি থেকে PAN card download করতে পারবেন। যদি কোনো ধরনের কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই আমরা কিন্তু তার উত্তর দেওয়ার চেষ্টা করব।